নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস, আমার চ্যানেল জ্যোতিষ সুরাহাতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের মাসভিত্তিক রাশিফলের ভিডিওটি। আমার আজকে থাকবে তুলা রাশির জুলাই মাস কেমন কাটবে সেই আলোচনা। আলোচনার শুরুতেই আমাদের যেটা জানতে হয় যে আপনার তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহদের অবস্থানটা কি আছে, গোচরে গ্রহরা কোথায় অবস্থিত সেটা জেনে তবেই আমরা রাশিফলটা জানতে পারব। তবে শুরু করা যাক। পঞ্চমে রাশির পঞ্চমে থাকছে রাহু, ষষ্ঠে থাকবে শনি এবং শনিদেব 13 তারিখে অর্থাৎ 13 জুলাই আপনার শনিদেব বক্র গতিতে ফিরছে। আর অষ্টমে শুক্র এবং নবমে থাকছে বৃহস্পতি ও রবি। আর রবি কিন্তু 16 তারিখ অর্থাৎ 16 জুলাই রবি দশমে প্রবেশ করে যাবে। দশমে সেখানে বুধ অবস্থান করছে। বুধ কিন্তু 18 তারিখে 18 জুলাই বক্র অবস্থাতে আসছে। বক্র অর্থাৎ উল্টো উল্টো চাল, এরা উল্টো বা বিপরীত দিকে চলতে শুরু করে। এই গতিতে আসলে কিন্তু গ্রহরা অনেক ভালো ফল দেয়। একাদশে থাকছে কেতু এবং মঙ্গল। মঙ্গল আর কেতুর সহাবস্থান দেখা যাচ্ছে আপনার একাদশে। এক্ষেত্রে কেতুর আবার তার পরিবর্তন করছে নক্ষত্রের। সে উত্তর ফাল্গুনী থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। এরও কিছু ফলাফল আপনার রাশি সাপেক্ষে পাওয়া যাবে। তাহলে প্রথমে আমরা যেটা জানবো, এই ছিল আপনাদের গ্রহদের অবস্থান। এই গ্রহ অবস্থানের ফলে কি ফল হবে, আপনার বাকি মাসটা কেমন যাবে। প্রথমে আমরা স্বাস্থ্য সম্পর্কে জানি। অল্প বিস্তর কিছু সমস্যা থাকছে, তার মধ্যে যেটা আপনার ব্যথা বেদনা, এটা কিন্তু বাড়তে দেখা যাবে। দাঁতের সমস্যা কিন্তু একটু হবে, স্নায়ুর সমস্যা এটাও কিন্তু বাড়তে পারে। আর বাড়তে পারে পেটের সমস্যা, সঙ্গে মানসিক যে চাপ সেটাও কিন্তু এই মাসে বাড়তে দেখা যাবে মাসের শেষ দিকটাতে এসে। এবার আমরা যেটা জানবো শিক্ষা। শিক্ষা ব্যবস্থাটা বৃহস্পতি যেহেতু আপনার নবমে, নবমে বৃহস্পতি তুলা রাশি সাপেক্ষে কিন্তু ভালো ফল দেয়। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো, সেটা উচ্চশিক্ষাতে আরও ভালো। রিসার্চ ওরিয়েন্টেড যারা পড়াশোনা করছে তাদের কিন্তু ওটা আরও ভালো হবে। যারা ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি যারা পড়াশোনা করছে সেই পড়াশোনাও কিন্তু খুব ভালো মনোনিবেশ থাকবে পড়াশোনায় এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলোতেও ভালো ফল হতে দেখা যাবে। এবার আমরা আসবো অর্থ। অর্থ আপনার যথেষ্টই শুভ। এতদিন বহু কষ্টের মধ্যে ছিল, তুলা এতদিন তারা প্রচুর পরিমাণে অর্থকষ্টে ভুগেছে এবং তারা যেটা করেছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ব্যয় করেছে, খরচ ওরা কিন্তু মনের মতো করেছে। এর জন্য অর্থ সমস্যা প্রচুর পরিমাণে হয়ে গেছিল। সেই অর্থ সমস্যা কিন্তু অনেকটাই কাটতে দেখা যাবে 16 তারিখের পর থেকে। 16 তারিখের পর থেকে আপনার কিন্তু অর্থের সমস্যাটা ধীরে ধীরে কমতে শুরু করবে। এতে কিন্তু আপনার যথেষ্ট ভালো থাকবে। এছাড়া যেটা হবে, অতিরিক্ত মানসিক চাপের জন্য তুলা কিন্তু স্বাস্থ্য সমস্যায় ভোগে। সেই কারণে আপনাদের জন্য আমার যেটা সাজেশন থাকবে, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে টেনশনটা কমাতে হবে, মানসিক টেনশন কমাতে হবে এবং বাড়াতে হবে কাজের দিকে মনোনিবেশ। কাজে আপনি মনোনিবেশ করুন, কাজের দিকে খাটুন, ফোকাস করুন, তাহলে দেখুন আপনি অনেক ভালো থাকবেন। এবার আসবো কর্ম। কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির যোগ, কর্ম পরিবর্তনের যোগ এবং কর্মক্ষেত্রে আপনাদের শত্রুতা কিন্তু আছে। শত্রু আপনার কিছু করতে পারবে না, তবুও শত্রু কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে বাড়বে এই সময়। রিলেশনশিপের ক্ষেত্রে একটু আধটু বাধা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখা যাবে সাডেন ব্রেক হয়ে যেতে পারে, ব্রেকআপের একটা সম্ভাবনা কিন্তু এই মাসের শেষের দিকে দেখা যাচ্ছে। আর দাম্পত্য বিষয়ে যেটা বলবো, দাম্পত্য জীবনে যারা আছেন তাদের মোটামুটি একটা ভালো চলছে, তবে এদের মধ্যে একটা মনোমালিন্যতা, দুজনের মধ্যে মনোমালিন্যতা এটা কিন্তু বেশ আছে, এটা এই মাসটা ভরি দেখা যাবে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে দশমে, এই দশম স্থানে বুধ, দশম স্থানে বুধের অবস্থান আপনার কিন্তু ব্যবসায়ী যারা তাদের ব্যবসা ক্ষেত্রটা অনেক বেশি হিউজ উন্নতিটা এসে যাবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের যেহেতু প্রচুর ভালো হবে, সব ব্যবসার ক্ষেত্রেই যথেষ্ট ভালো হবে, কিন্তু আপনাকে মন দিতে হবে, ইনভেস্টমেন্টটা কিন্তু বুঝে করতে হবে। এছাড়া সরকারি চাকরি যারা করছেন, হিলিং প্রফেশনে যারা আছেন, ডাক্তার, উকিল, এদেরও কিন্তু যথেষ্ট ভালো একটা সময় এই জুলাই মাসের শেষ দিকটা কাটতে চলেছে আপনাদের জন্য। যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন বেশি বেশি করে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন।